একটা আলু। শুনো, কয়টা আলু খাবে? একটা না দুইটা?
একটা। এটা আমার বাটি না তো।
ও।
এটা তোর বাটি। হ্যালো গাইস, 11টা করে বয়স। আজকে বা গেছিল কোথায় বলো তো? আজকে গেছিল বাজারে। কারণ আমার অনেক দিন ধরে মন ছিল মাংস খেতে, মাংস। তার জন্য মাংস আনতে গিয়েছিল। আর এলো মালাকা পাসল হয়েছে, কারণ আমার একলা খাওয়াইতো না, হেরাও খাইবো, বুঝছো না? তার মানে আমার নামটা পড়বো, কিন্তু খাইবো হেরাও। পরে তার জন্য মাছ আনছে, মাংস আনছে। এখন তোমাদেরকে দেখাইতেছি কি কি মাছ আনছে, ঠিক আছে? তো আনতে না আনতে নিয়ে বয়ে পড়ছে। তাহলে দেখ, আপনারা শুনছো, কথা শুনছো? এ দেখো, এটি খাইবো, পিয়াই খাইবো এগুলো সব মাছ।
এটা হলো ইয়ে, চুনো মাছ।
চুনো মাছ না তো, এটা মরলা মাছ, মলা মাছ।
মরলা, হ্যাঁ, মরলা মাছ। এখানে লোকাল মাছ, সরি, লোকাল মাংস।
এটা হলো এটা মাংস, এটা আমার নাম লেখা আছে, দেখ।
মাংস আর চিংড়ি, ছোট চিংড়ি।
এই যে চিংড়ি। আর কি আনছে? লাউটা কই? ও, এই যে চিংড়িতে লাউ রান্না করে রাখা দিছে। ও, এই দেখো, সাজনা আনছে, সাজনা মানে সজনে। এটা তুই বেশি পক করিস না, তুই ক।
না।
তুই ক। আমারে কথা শিখায় হে। তুই মুখ দেখাস না কে? এই সাজনাগুলো
আমি দেখাই, আমি দেখাই।
এই সাজনাগুলো আমার পছন্দ সাজনা, আমি খুব ভালো পাই খাই।
সজনে ডাঁটা, এখানে এই শসা, টমেটো, নিম, লেবু, এটা হলো মান ধনিয়া, এটা অ্যাসামিসে বলে। রসুন টসুন এনেছে, আর লাউ একটা, এটাই আছে।
আর এটা হলো, আমরা অনেকবারই খাইছি সাজনা, কিন্তু অন্যদিকে তো ওখানে খাই নেই সাজনা। খাইবা কেমনে করে? তুমি দিকে উঠছেই না হনো, আমার দিকে উঠছে, এদিকে পাওয়া যায়, এদিকে হলো বাইরের থেকে মালায়ে। আর পরে মাংস আনলে তোমার দেখাম, ঠিক আছে? আর আজকে আমরা রান্না হইব মাংস, আলু দিয়ে ঝোল, তারপর আর ওই মাছগুলো দিয়ে, ওই যে ওই মাছগুলো করছে না, ওইগুলো দিয়ে চচ্চড়ি হইব।
পাতলা ঝোল একদম।
আর এখানে এখন সবগুলো কাটবো, টমেটো কাটবো আর আলু কাটবো, আর আমি রসুন আর পেঁয়াজ ছুলে দেবো।
এখন আলু ছিলছি।
ছুলছি। হ্যাঁ, একদম ভালো করছো। একটা তো পুরস্কার দেন লাগবই, পুরস্কার তো দেওয়া লাগবই। আরে রান্না যে খাওয়াই বেটা কেটে কয়, হ্যাঁ? কেন আনবো? কেন আনবো? তুমি রান্ধুনি তো আছে, রান্ধুনি আর বেশি পক পক করে, বুঝছ না?
কচু শাক খাইবি আজকা? খাইলা রক্ত বেড়ে যাবো।
না, না, অত কিছু কেমনে করে খাইয়াম?
আগে মাংস খাইলে, মেইন মাংস।
না, কচু শাক রাঁধে তাহলে। আর কি রান্না তাহলে?
গুড়া মাছ তো চুরি রানবা।
গুড়া মাছ আছে, কচুটা রাঁধলে কি অসুবিধা আছে?
দাও নাই না, একটা কেমনে করে কাটবা?
ও, আমি কেটে দিচ্ছি না।
এই মানুষটা কচু আনছে, বাজার 10 টাকা মুঠা কচু পাইছে, এটাই আনছে, নাহলে 20 টাকা মুঠা হলে আনে না কচু। এত কিপটা মানুষ।
কিপটা।
এই যে কচু, 10 টাকা মুঠা।
আজকে অনেক আয়োজন, আজকে সোনুর অন্নপ্রাশন, তার জন্য।
ওই যে অন্নপ্রাশন তো কিছু খাওয়াই না, অন্নপ্রাশন। বার্থডে জায়গা, বার্থডে হলে একটা কিছু রান্না খাওয়ায় না। পরের দিন বার্থডে জায়গা যখন ভাবি, ও, তো তো বার্থডে গেছে গো। শালা এরম মানুষ। আমার বাড়ি সবগুলো মানুষ এরম।
আজকে তোর বার্থডে না?
তোরা মাছ বাছা কত দূর?
মাছ বাছা হয়ে গেছে, এখন কচু শাক কাটলাম, এখন মাছ বাছবো।
আর একজন তো কখনতে বইছে না, মাছ কাটতে কুড়ুর মুড়ি লাগে গেছে গা, মানে মাছ কাটতে কাটতে। আমি তুলছি না সম্পূর্ণ। আমার মা বন স্টাইলে এরম। আমরা একটা দাও কিনতে লাগবো না রে, দাওর অবস্থা দেখছস তুই? পুটকি সুটকি বেঁকে গেছে দাওর, আডু সাডু ভেঙে গেছে গা দাওয়ার পুরো, আমাদের না? খারাপ স্বভাব। এই দেখো, এখন চাউল ধুইতেছে কামলিয়ে। কাম কর, ভালো তো কাম সাম করে না, খালি বেশি সুন্দর দেখে বেশি লেভেল তার। আর তোমরা কয়েছে পিয়ার সুন্দর হয় না নাই?
এই যা, উল্টা পাল্টা কথা কবি না।
কি উল্টা কথা হইছে? এই দেখো কি সুন্দর চাল ধুইতেছে। তোমরা চাল ধুইতে পারো? এই দেখো কত সুন্দর করে চাল দেয়, জলে কত সুন্দর করে ফালাইতেছে। কি মানে ভিডিও, এগুলা ভিডিও মানুষ কেরা দেখবো ক?
যা ইচ্ছা মনে হয়।
পাত মারা ভিডিও বানাইতেছি। মানে চাল ধোয়া কি কেউ, তুমি চাল ধুইতে পারো না কও? তুমি কি কেউ চাল ধুইতে পারো না? চাল ধোয়া যাইতেছে।
না, কত মানুষ দেখা ভালো পায়, যেমন আমি দেখি না সবার ভিডিও।
তবু কি আমরা কি চাল ধুইতে পারি না? তুমি পারো, আমরা কি করাম কও, বাইর বেকার বয়ে রইছি এখানে, এগুলাই ভিডিও, এগুলাই ভিডিও বানাই।
ভিডিও করে বানাই সবাই। Daily routine.
জানো তো, কিচ্ছু কাম করি না, বাড়িতে এমনি বয়ে রইছি, মোবাইলে নেট ভরাই পয়সা, খালি মানুষের ভিডিও দেখতেই সারাদিন। আমরা এটাই একটা কাম হয়ে গেছে, রুটিন। আর আমরা কি করি, আমরা তো কিছু, এই দেখো, তো হয়েছে।
আর এই যে দেখো এখানে আলু তুলছে, আলু এগুলো ধুইব। আর এই যে মাংস, এটা কি এর মাংস করছে? এটা মুরগি না মুরগা? এই তো এটা তোমাদের একটা ই দিয়ে দিলাম, এটা দেখে বুঝবে, বুঝছো না এটা কি করে রে জানি না, এটা দেখে বুঝবো এটা মুরগি না মুরগা কইও।
মুরগা মুরগা
আর তোরা কত খুশি নাকি? বেশি বস্তু দিয়ে মাছ নি করে বেশি রান্না করে দেয় রে, ওইসে না নাকি?
হয়নি, অনেক টাইম লাগে।
বাহ, কহনতে যে মাছ দিতেছে, ও গুড়া মাছ দিতে টাইম লাগে কিন্তু,
ইয়ে ধুইলাম, সব সবজি ধুইলাম, শাক ধুইলাম, চাল ধুইলাম, অনেক টাইম লাগে। অনেক টাইম মানে এই 20 মিনিট আধা ঘন্টা মতো লাগে আর কি।
মানে পেটটা। বাবা গো, যে ভাত তুলতেছে এটা কেনা খাইবো?
তো ভয় পায় না ভাত খাওয়ার সময় পায়।
এটা অনেক না
ও
এটা কার গ্লাস?
এটা তোমার পিয়া মামা খাইবো।
ভাত
তোরা এরম ভাই কল জান কথা মাছ কচু শাক শুকনা মাছের চচ্চড়ি, ও হ্যাঁ কাঁচা মাছের চচ্চড়ি আর তেলতেলা মাংসের ঝোল, তেলতেলা মাংসের ঝোল, তেলতেলা, লাল লালও না ঝাল ঝালও না পাতলা পাতলা না, তেলতেলা ঝোল।
আর মাংসের ঝোল, পাতলা ঝোল, সালাদ। আরে লাইট আছে। দাদা দাও মোবাইলটা দাও।
সবাই তো লাল লাল পাতলা পাতলা ঝাল ঝাল ঝোল, আর আমরা খাই তেলতেলা ঝোল। আজকে দে আছে এক থাল ভাত দে, আজকে মাংস আছে না, তেলতেলা মাংস ঝোল দিয়ে এক থাল ভাত খাই দে।
লাগলে লইস পরে।
আমার তোমার জল কিন্তু ওই যে এই আমার গ্লাস নাম লেখা আছে, তোমার নিয়ে নাও। আচ্ছা চচ্চড়িটা দেখলাম মাছ চচ্চড়ি বানাইছে, কোনো তো মানে মশলাপাতি কিছু নাই।
এরা এরকম জন্মগত, আমি কবে দেখে খেতেছি।
এই যে আমরা
মরিচটা করে মরিচ
মার এটা স্পেশাল চচ্চড়ি, খালি ডাইরেক্ট মাইখে বয় দিব। আর কচু শাকটা রাঁধছে চিংড়ি মাছ দিয়া বা ইচা মাছ দিয়ে রাঁধছে।
তো মরিচটা কেন?
চিংড়ি মাছ দিয়ে কচু শাক,
আর আর এই চচ্চড়িটা তো আমার ভাল লাগে না, তা উপায় নেই, খাওয়া লাগবো আমার।
কত শাক একটু দে।
আর তোমরা এরকম চচ্চড়ি কারা কারা খাইতে পছন্দ করো কইবাসে, দেখে কি খাইবার মন ধরতেছে।
আমার।
একটা আলু। শুন কয়টা আলু খাবি, একটা না দুইটা?
একটা এটা আমার বাটি না তো, এটা তোর বাটি।
ও হ্যাঁ তো
লোকাল মুরগির যা দাম, ঝুলেই খাওয়া লাগবো আর কিছু না। এক পা মাংস হয় না, সবাই কই মাংস খাইছি মাংস খাইছি, আর বাড়িতে এক গাবলা ঝোল।
হয়।
না মানুষ তো হাসাই ভাববো যে না এই মাংস খাইছি, কিন্তু আমরা হ্যাঁ জানি কিরম মাংস খাওয়া খাইছি।
লেগ পিস কর একটা।
আরে মুরগির একটাই ঠ্যাং।
এই যে।
ও মুরগির দুইটা ঠ্যাং নাকি?
তারপর একটা আলু না দুটা
দে একটা দে, লাগ দে পরে নেম।
আর কি মাইটা সেটা দিন, এই যে না।
ও মাংস বেশি দিস না আমারে।
কেন?
না মাংস বেশি খাই না। আর দিস না তো তো।
ও বাবা, ঝোল খাতা।
ও বাবা, আর দিস না। বাস এই যে আমার থালি, এই থালির জন্য সারাদিন যেন কত কাম করাইলো আমারে, মানে কইছে কাম কর তারপর তোর একবারই পাতলা ঝুল দেন। আর এই যে ভাত দিল হন, আর ভাত খাইতে বসি। আর একজন তো খাওয়া শুরু করে দিছে, আর একজন খাইবো একজন। এই দেখো মাংস খাইতে বসি, হ্যাঁ এত আশা করে বসি খাইতো যে এত স্বাদ হইব মাংস খাই আমি এক থাল ভাত খাইয়াম, অন ভাতই লতেছে না পাতের দিকে, একদম স্বাদ করে রাঁধছে।
এই তরকারি,
তরকারি জাল হয়েছে না, লবণ হয়েছে না,
তরকারিটা পাংশা টাইপ হয়েছে, ওই যে মানে জাল হয়নি ভালোভাবে।
আমার খাওয়াটা নষ্ট হয়ে গেছে, অত স্বাদ করে খাইতে বলছিলাম।